১৯৭১-এ গঠিত মুজিবনগর সরকারের মতো দেশের বাইরে থেকে আবারও সরকার গঠনের পাঁয়তারা করছে Awami League.
Awami League ঢাকাতে, বিশেষ করে ঢাকাতে জঙ্গি ট্রেনিং করছে। আওয়ামী লীগের কর্মীদের ট্রেনিং করানো হচ্ছে। এর সঙ্গে একজন মেজর জড়িত।
আওয়ামী লীগ আসবে, বাংলাদেশ কাঁপবে, এমনই একটা পরিস্থিতি তৈরি করছে আওয়ামী লীগ এই বাংলাদেশে। কিন্তু এই নৈরাজ্য কিভাবে তৈরি করবে সেটার সহযোগিতা করছে সেনাবাহিনীর এক মেজর। গোপনভাবে দেয়া হচ্ছে আওয়ামী লীগকে অস্ত্র ট্রেনিং। কোথায় কোথায় বাংলাদেশে অবস্থান করলে আবারও পুনরায় শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। দর্শক, এমনটাই করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে বিস্তারিত বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কতটাই ভয়ঙ্কর।
যে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে এবং ঢাকা শহরের বিভিন্ন থানা থেকে তাদেরকে বাছাই করা হয়েছে এবং তাদেরকে বিশেষ ট্রেনিং দেওয়া হচ্ছে। অবশ্যই সেটা অস্ত্রের ট্রেনিং দেওয়া হচ্ছে এবং নানা রকম অঘটন ঘটানোর জন্য তাদেরকে প্রস্তুত করা হচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট দৈনিক আমার দেশে এসেছে। দ্বিতীয়ত যে জিনিসটি হচ্ছে সেটি হলো, এই কাজের জন্য নাম এসেছে সেই ডিবি মনিরের, যিনি পুলিশের এডিশনাল আইজি ছিলেন এবং এসবির প্রধান ছিলেন। মূলত তার যে এক্সপার্টিস সেটা হলো কাউন্টার টেরোরিজমে এবং জঙ্গি দমনে। পুরো শেখ হাসিনার জামানাতে সেটা জঙ্গি দমন হোক কিংবা জঙ্গি নাটক হোক, এটাকে অত্যন্ত সুচারুরূপে, অত্যন্ত অথেন্টিকেসির সঙ্গে বিশ্বাসযোগ্য করে এটিকে জনগণের সামনে উপস্থাপন করা এবং আওয়ামী লীগকে এটার বেনিফিট প্রদান করার জন্য সবচেয়ে সফল যে পুলিশ কর্মকর্তা ছিলেন তিনি জনাব মনির, ডিবি মনির। এখন সেই ডিবি মনির ধরাছোঁয়ার বাইরে আছেন, দেশে আছেন না দেশের বাইরে আছেন আল্লাহ জানেন, কিন্তু তাতে কানেক্টিভিটি আছে এবং তিনি জানেন কি করে কোন কাজ করতে হয়। আমার দেশের রিপোর্ট অনুযায়ী এই ডিবি মনির এই কাজটি করে যাচ্ছেন। তো ডিবি মনিরের পরে আরেকজন কর্মকর্তা আছেন, সেটা হলো ডিবি হারুন। তো ডিবি হারুন ডিআইজি পর্যন্ত হয়েছিলেন, এডিশনাল আইজি হননি। তিনি সর্বশেষ এই যে ডিবির প্রধান রূপে, মহানগর ডিবির প্রধান রূপে তিনি দায়িত্ব পালন করেছেন এবং তার সে বিখ্যাত ভাতের হোটেল, এবং সেই হোটেলে তিনি এই যে এখন যারা কুশীলব, জুলাই আগস্ট বিপ্লবের যারা কুশীলব ছাত্র নেতাদেরকে তিনি সেখানে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিলেন, তাদেরকে সেখানে জামাই আদরে তিনি রেখেছিলেন। এখন তার পক্ষ থেকে বলা হচ্ছে কিছু হয়নি, আর ছাত্র নেতারা বলছে যে আমাদেরকে একদিকে পিটিয়েছে, একেবারে গরু ছাগলের মতো পিটিয়েছে, পাছা লাল করে দিয়েছে এবং অনেকে সেই পশ্চাৎ দেশ এবং পৃষ্ঠদেশ সেই ডিবি অফিসের পিটুনিতে কিভাবে রক্তাক্ত হয়েছে সেই ছবিগুলো কিন্তু এখন ইন্টারনেটে ভাসছে। এবং এই ডিবি হারুন এতটা নির্মম নিষ্ঠুর, সে আবার আমাদেরকে পিটিয়ে আবার টেবিলে কাঁটা চামচ দিয়ে পোলাও কোরমার সামনে রেখে আমাদেরকে হাসি মুখে খেতে বলেছে এবং আমরা খেয়েছি, আর সে ছবি তুলেছে। এরপর আমাদেরকে এত মারধর করার পরেও যাকে বলা হয় আমাদের পিতামাতাকে ডেকে এনেছে, তাদেরকে দিয়ে বিবৃতি দিয়েছে যে আমরা এখানে স্বেচ্ছায় এসেছি এবং এখন এখানে আছি নিরাপত্তার জন্য, বাইরে গেলে আমাদের মেরে ফেলবে, এই জন্য আমরা এখানে আছি। তো সেই ডিবি হারুন তো এখনো মরেননি, তিনি আছেন, তার সেই কৌশল আছে। তারপরে পুলিশের যে অন্য সকল কর্মকর্তা, যেটা আওয়ামী লীগের সময়টাতে তারা বিএনপির জন্য আজরাইল রূপে ছিলেন, এর মধ্যে একজন ছিলেন বিপ্লব, হারুনের কথা তো আগেই বললাম। তো হারুন অনেকটা ডিপ্লোম্যাটিক ছিলেন, কিন্তু বিপ্লব ডাইরেক্ট ছিলেন। আরেকজন অফিসার ছিলেন মেহেদি, তো মেহেদি ছিলেন। তো এরকম এক ডজন পুলিশের যারা খুব নামকরা কর্মকর্তা, তারা মোরালে সবাই কিন্তু দেশের বাইরে নিরাপদে আছে, নিশ্চিন্তে আছেন, কিন্তু তাদের কানেক্টিভিটিগুলো কিন্তু রয়ে গেছে, ট্রেনিং রয়ে গেছে, অর্থবিত্ত সব কিছুই রয়ে গেছে। তো এই বিষয়গুলো একত্র করে আওয়ামী লীগের সেই সারা বাংলাদেশ থেকে যদি 50,000 লোককে ওয়ার্ড ভিত্তিক এইভাবে গোপনে ট্রেনিং দেওয়া হয়, এটা এই জনারণ্যে কত বড় ভয়ঙ্কর বিষয় হতে পারে যে এই লোকগুলোর ট্রেনিং আছে কিভাবে বোমা মারতে হয়, এই লোকদের ট্রেনিং আছে কিভাবে বড় একটা সমাবেশ হচ্ছে বিএনপির বা জামাতের বা অন্য জায়গায়, সেই সমাবেশের মধ্যে গন্ডগোল করতে হয়, কিভাবে সেখানে একটা ককটেল ফোটাতে হয়, কিভাবে ব্রাশ ফায়ার করতে হয়, সেখানে কিভাবে জঙ্গি হামলা করতে হয়, এরকম একটা যেটাকে বলা হয় আত্মঘাতী, এই ঘটনাগুলো আওয়ামী লীগের লোকদের অর্গানাইজ করে এই পুলিশের সাবেক কর্মকর্তা যারা আছেন তার সঙ্গে অন্যান্য কর্মকর্তারাও থাকতে পারেন, এইরকম একটা রিপোর্ট গোয়েন্দারা নাকি তৈরি করেছে, মাহমুদুর রহমান পত্রিকায় ছাপা হয়েছে। এবং এটা সরকারের মধ্যে যথেষ্ট অস্থিরতা তৈরি করেছে, চঞ্চলতা তৈরি করেছে, আতঙ্ক তৈরি করেছে এবং জনগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে। এর কারণ হলো আমরা সেই সিঁদুর মেঘ দেখে ভয় পাওয়া মানুষ। আমাদের এই জাতীয় জীবনে একটি মাস ভালো যায় না। কালবৈশাখী শেষ হতে না হতেই আকাশে মেঘের ঘন ঘটা, সেই প্রবল বর্ষণ, প্রবল বর্ষণে বন্যা, বন্যার পরে শুরু হয় মঙ্গা, ফসলহানি হয়, এরপর অভাব অভিযোগ। সেই আশ্বিন এবং কার্তিক মাস যেতে না যেতেই শীত চেপে বসে। পুরো উত্তরাঞ্চল শীতের কারণে স্থবির হয়ে পড়ে জনজীবন, কোনো কাজকর্ম করা সম্ভব নয়। রাস্তাঘাট বিকেল 3টা থেকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে পড়ে, সকাল 10টার আগে সূর্যের আলো দেখা যায় না, মানুষের জীবন তছনছ হয়ে যায়। তো সেই শীতের সেই আমেজ, শীতের সেই ভয়াবহতা, কাঁপুনি যেতে না যেতেই আবার শুরু হয়ে যায় সেই চৈত্রের তীব্র তাপদাহ। চারিদিকে শুধু কাঠফাটা সেই রোদ, গরম।
এবং সেটা শেষ না হতে হতে বৈশাখ মাসে এসে আবার কালবৈশাখী। এর সঙ্গে রাজনৈতিক অস্থিরতা, চুরি ডাকাতি, রাহাজানি সব মিলিয়ে আমাদের জীবনটা যেন কেমন। এর ফলে কি হলো কি, আমরা খুব সহজে উত্তেজিত হয়ে পড়ি, সহজে অস্থির হয়ে পড়ি, সহজে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি, সহজে খুব ভয় পেয়ে যাই। আমাদের এই জাতীয় জীবনের সেই দুর্যোগ সেটা সবসময় ছিল, আজ থেকে ৫,০০০ বছর আগেও ছিল, এখনও আছে, আগামীতে হয়তো থাকবে। ফলে এখানে রাজনীতিবিদ যারা রয়েছেন, কর্তা ব্যক্তি যারা রয়েছেন, যারা আমাদের এই জাতীয় চরিত্রকে মূল্যায়ন করে আচরণ করতে পারেন, সেই সময়টা তুলনামূলকভাবে আমাদের জন্য স্বস্তির হয়। আমাদের ইতিহাসে খুব অল্প মহানায়ক রয়েছেন যারা আমাদেরকে এভাবে স্বস্তির জীবন দিতে পেরেছিলেন। ইতিহাসে শায়েস্তা খান, ইতিহাসে গিয়াসউদ্দিন আজম শাহ, ইতিহাসে আলাউদ্দিন হোসেন শাহ, এরকম কয়েকজন মানুষ। তার আগে পাল জমানাতে দুই তিনজন পাল শাসক ছিলেন যারা খুব ভালো শাসন করেছেন। বল্লাল সেন, লক্ষণ সেনের জমানাও ভালো ছিল। এরকম মানে হাজার বছরের ইতিহাসে হয়তো আমরা ১০০ বছর ভালো ছিলাম, বাকি ৯০০ বছরই আমাদের জীবনে সমস্যা ছিল। এই কারণে আমাদের আতঙ্ক খুব বেশি, ভীষণ রকম আতঙ্ক। তো এখন এইরকম যখন ঘটনা ঘটছে, তখন আমরা যেভাবে ভয় পাচ্ছি, আমাদের প্রতিপক্ষ তারা হাসছে, দাঁত কিলবিল করে হাসছে, অট্টহাসি দিচ্ছে। শেখ হাসিনা ওখানে বসে হয়তো ব্যাগ গুছাচ্ছেন, তিনি হয়তো এই এখনই ঢুকে পড়বেন এরকম একটা প্রস্তুতি তিনি নিয়ে বসে আছেন।
এইদিকে আরেকটা নিউজে জানতে পারবেন মৌলিক সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর কার কী অবস্থান। সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় ধাপের আলোচনা শেষ হয়েছে। বৃহস্পতিবার এই ধাপে ২৩তম দিনের মতো আলোচনা হয়। এর মধ্যে দিয়ে মৌলিক সংস্কারের প্রশ্নে রাজনৈতিক দলগুলোর অবস্থান স্পষ্ট হয়েছে। বৃহস্পতিবার আলোচনা শেষে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আগে যে বিষয়গুলোতে ঐক্যমত হয়েছিল সেগুলো বাদ দিয়ে এই ধাপের আলোচনার জন্য কমিশনের পক্ষ থেকে ১৯টি মৌলিক সংস্কারের বিষয়ে চিহ্নিত করা হয়। এই ১৯টি বিষয়ে বেশিরভাগ ক্ষেত্রেই ঐক্যমত প্রতিষ্ঠা সম্ভব হয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে নোট অব ডিসেন্ট আপত্তি রয়েছে। এই ১৯টি গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে রয়েছে সংবিধানের ৭০টি অনুচ্ছেদ, সংসদীয় স্থানীয় কমিটির সভাপতিত্ব, নির্বাচনী এলাকার সীমা নির্ধারণ, রাষ্ট্রপতির ক্ষমতা সংক্রান্ত বিধান, বিচার বিভাগের কেন্দ্রীয়করণ, জরুরি অবস্থানের ঘোষণা, প্রধান বিচারপতির নিয়োগ, সংবিধান সংশোধন, প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা বিধান, নির্বাচন কমিশন, সরকার কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব নিয়োগের বিধান, প্রধানমন্ত্রীর দীর্ঘ বৈশিষ্ট্য পার্লামেন্ট, বিশেষত উচ্চ কক্ষ গঠন, সংসদ নির্বাচন পদ্ধতি ও এখতিয়ার প্রতিনিধিত্ব, দ্বিকক্ষ বৈশিষ্ট্য পার্লামেন্ট, বিশেষত উচ্চকক্ষ গঠন, সংসদ নির্বাচন পদ্ধতি ও এখতিয়ার, রাষ্ট্রপতির নির্বাচনের পদ্ধতি, ইলেকট্রাল কলেজ, রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব, তত্ত্বাবধায়ক সরকার এবং নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি।